সকল প্রশংসা আল্লাহ পাক রাব্বুল আলামিনের। প্রশংসা শুনতে কার না ভালো লাগে। আমরা গণমাধ্যম 24 খুবই গর্বিত। আমি এ পর্যন্ত যতটা নিখোঁজ ব্যক্তির জন্য সংবাদ প্রচার করেছি সকলকেই পাওয়া গিয়েছে, কিন্তু সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমি আজকে সকালে নোয়াখালী কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড ওয়ারিশগোবাড়ির সোহেলের ছেলে আরমান নিখোঁজের সংবাদ প্রচার করি, কিন্তু সেই সংবাদটি হিউজ পরিমাণ ভিউজ হয় এবং শেয়ার হয়। সেই ধারাবাহিকতায় নোয়াখালী শহর মাইজদি থেকে তাদের কাছে খবর আসে যে তার ছেলে একটি জায়গায় নির্দিষ্ট স্থানে রয়েছে, তাকে একটি জায়গায় মেবি আটক করে রাখার কথা বলা হচ্ছে আমাকে, যদিও আমি এখনো কনফার্ম না, এটি নিয়ে এখন আমি অনুসন্ধান চালিনি। শুধু আজকে যে খুশির অনুভূতিটা সেটি আপনাদের সাথে শেয়ার করতে চাই, কারণ বুকের মানিক, বুকের ধন এমন একটি জিনিস, যদি আপনার বুকের মানিক হারিয়ে যায় অথবা নিখোঁজ হয় তখন সেই জ্বালা, সেই যন্ত্রণাটা একমাত্র আপনিই বুঝবেন। আজকে আমি এখানে এসে যেমনটি দেখেছি যে এই আরমানকে ধরে তার বাবার কান্নাকাটি এবং এলাকার উৎসুক লোকজন এখানে এসে ভিড় করছে, আরমানকে একটু দেখছে, অনেক কথাবার্তা জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু আমরাও সেই আনন্দঘন মুহূর্তটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, জানাতে চাই কিভাবে সে ফিরে আসে, জানবো তার বাবা সোহেলের কাছ থেকে। সোহেল ভাই, আমরা সংবাদ প্রচার করেছিলাম সকালে, নিশ্চয়ই আপনাকে বলে দিয়েছিলাম যে এক সপ্তাহ অথবা ৫ থেকে ৭ দিন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে বলেছিলাম যে আপনার ছেলে ফেরত আসবে।
হ্যাঁ, জি জি।
আসলে কিভাবে আসে একটু যদি বলতেন।
আমার ছেলে যখন আপনি নিউজ করার পরে যখন আমি খবর পাই সে ম্যাচ দিতে আসে, সে তারে রাতকে নিয়ে আটক করে রেখেছে ওখানে। আপনার নিউজের পরে তারে ওখান থেকে নিতে না পারি ছাড়ি দিছে। সে এক গাড়ির ড্রাইভার 30 টাকা হাওলাত করিল, সে কবিরাজ আমি ওখান থেকে নিয়ে আসছি। তবে আপনার ধন্যবাদ, আপনার নিউজের কারণে আমি আমার ছেলে খুঁজে পেয়েছি। এটাই আমার সুখ, আর কিচ্ছু লাগবে না আমার। আপনার নিউজের কারণে আমি আমার ছেলে ফিরে পেয়েছি, এটাই।
ভাবির কাছ থেকে কিছু শুনতে চাই। কালকে আজকে তো অনেক কান্নাকাটি করেছেন, এখন কেমন লাগতেছে?
এখন আমি খুব সুস্থ আছি, আমি খুব ভালো আছি। আমার ভিতরে পাইছি, আমি খুব ভালো আছি এখন।
আচ্ছা আরমান, তুমি কবিরহাট থেকে কি করে গিয়েছিলে? মানে তোমাকে কি কেউ নিয়ে গিয়েছিল বা তুমি সেরে সেরে গেছিলে, একটু বলো।
আমাকে চারজন ছাত্র নিয়ে গেছে।
4 জন ছাত্র নিয়ে গেছে। আচ্ছা, তো আজকে রিপোর্ট দেখার পরে তোমাকে ছেড়ে দেয়? আচ্ছা,
তো আপনার রিপোর্টের পরে এগুলো ফিরেছে। আপনার রিপোর্ট যখন এগুলো তো সরাসরি হয়েছিল দেশে, সরাসরি দেখার পরে এরা আসতে ওখানে থুই চলে গেছে এরা, বুঝছেন?
তুমি কি কিছু টের পাইছো যে তোমাকে নিয়ে আটকে রাখা হয়েছে? তুমি
গায়ের পাঞ্জাবিটাও নিয়ে গেছে, আটকে না রেখে পাঞ্জাবিটা কেন নিয়ে গেছে?
পাঞ্জাবি খুলে শুয়েছি, উঠে দেখি পাঞ্জাবি নাই।
পাঞ্জাবিটা সব টাকা সব গেছে, নিয়ে গেছে।
গায়ের পাঞ্জাবি পরে কি খালি গায়ে আসছিলা?
হ্যাঁ, এটা ছিল তলে, এটা নিয়ে আসছে।
তোমার তো এত কিছু বোঝার সাধ্য নাই যে তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে, কারা রাখতেছে বা কারা ছেড়ে দিল। ওদেরকে কি চেনো তুমি? আগে পরে চিন্তা? তারা বলার সাথে সাথে তুমি কেন গেলা? তোমাকে কি কোনো কিছু লোভ দিছে, টাকা পয়সা, খাওয়ান দাওয়ান? তাহলে
বলছে চাকরি করবো, চাকরি দিব।
আর ছেলের
তোমার বাবার কি অভাব? তুমি চাকরি করবা? তাহলে কেন গেলা তাদের সাথে? আর কখনো যাবা? তুমি কি জানো যে তুমি এই একদিনের অনুপস্থিতিতে কতটা ঝড়ঝাপটা বা কতটা কষ্ট তোমার বাবা মা পেয়েছে, এটা কি বুঝতে পারতেছো? এটাও বোঝার ক্ষমতা নেই তোমার। আসলে দর্শক, তারা কিন্তু ভারাক্রান্ত মন নিয়ে আসলে এখন তাদের মধ্যে একটি স্বস্তির নিঃশ্বাস ফেলছে তাদের এই পরিবারটা। আমরা চেষ্টা করি সুবিধা বঞ্চিত মানুষের পাশে থাকার জন্য এবং সাধারণ মানুষের মুখপাত্র হিসেবে কথা বলার চেষ্টা করে গণমাধ্যম 24। তবে কোনো রক্তচক্ষুকে আমরা ভয় করি না। আমরা সাধারণ মানুষের কল্যাণে এবং জনস্বার্থে কোনো ধরনের অপরাধের সাথে আপোষ করে না গণমাধ্যম 24। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই বহুদূর। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।